মায়ার নবী বলেন, যদি গুনাহগার হয় দুই পাশের মাটির এমন ভাবে চাপ দিবে, এক পাশের পাঁজরের হাড্ডি অন্য পাশের মধ্যে ঢুকে যাবে রে মুমিন। এই জন্য সময় থাকতে জীবনের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমি যখন মাগুরা থেকে ঢাকায় রওনা হই, আমার মাকে দেখি রাস্তার পাশেই বাড়ি, মা ঘরের দরওয়াজাটার মধ্যে তাকিয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত বাসে না উঠি ততক্ষণ পর্যন্ত মা ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলতে থাকে। যেদিন আমার মনে হয় মা যেদিন থাকবে না, আর কেউ ওই দরওয়াজার মধ্যে দাঁড়াবে না। আমি রওনা হওয়ার পর এতবার ফোন দেয়, অনেক সময় বিরক্ত হয়ে যায়, একটু পরে ফোন দেয়, বাবা কোন জায়গায় আসছো, কোন পর্যন্ত আসছো। যেদিন মনে হয় মা থাকবে না, ওই দিন আর কেউ আমাকে ফোন দিবে না।